আসসালামু আলাইকুম সবাইকে। আজ আমি আপনাদের মুরগির মাংস কালা ভুনা করে দেখাবো। এখানে আমি একশো গ্রাম মুরগির মাংস নিয়েছি। এখানে শুধু সলিড মাংসটাই নিয়েছি, হাড় ছাড়া। সমস্ত মশলা দিয়ে মাংসটি ভালোভাবে মেখে নেব। আদা রসুন পেস্ট দিলাম, এক প্যাকেট মুরগি মাংসের মশলা ছিল, ওইটাই কিছু দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি একটু টমেটো সস। এবার ভালোভাবে মেখে কিছুক্ষণ রেস্টে রেখে দেব। এরপর কড়াইতে তেল গরম করতে দিচ্ছি, মাংসগুলো ভেজে নেব। এবার একে একে মাংসগুলো দিয়ে লাল লাল করে ভেজে নেব। মাংসগুলোর এক পাশ ভাজা হয়ে গেছে, এবার অন্য পাশ ভেজে নেব। এবার কিছু মশলা অ্যাড করব। এখানে দুইটি এলাচ, একটি লবঙ্গ আর কয়েকটি গোলমরিচ দিয়েছি। আর এখানে কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন থেতো করা আছে, ওইটাই ভেজে নেব। যে বাটিটাতে মাংস মেখেছিলাম সেই বাটি ধুয়ে একটু পানি দিয়ে দেব। এবার মাংসটা একটু কষিয়ে রান্না করে নেব। এভাবেই বাড়িতে থাকা মশলা দিয়ে খুবই অল্প সময়ের মধ্যে এবং সহজে মুরগির মাংসর কালা ভুনা করে নিতে পারেন। এরপর কিছুক্ষণ ঢেকে রান্না করে নিলেই মুরগির মাংসর কালা ভুনা রেডি।